ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ গুরু পূর্ণিমা, তাই এই গুরু পূর্ণিমার পুণ্য প্রভাতে পুণ্য দিনে গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আজকের এই বিশেষ পাঠ এবং গুরুর প্রতি বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন। শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ চৌঠা অক্টোবর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে দুর্গা অষ্টমী তিথিতে সিলেট জেলার পাহাড়পুর গ্রামে, বর্তমান বাংলাদেশ, জন্মগ্রহণ করেন। ছাত্রজীবনেই তিনি শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের জীবনী এবং উপদেশাদির অধ্যয়ন করেন এবং তাদের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন। রামকৃষ্ণ সংঘের বিশিষ্ট সন্ন্যাসীদের জীবন দেখেও তিনি অনুপ্রাণিত হন। ব্রহ্মলীন স্বামী প্রভানন্দজি কেতকী মহারাজ তার পূর্বাশ্রম সম্পর্কিত ভাই ছিলেন। একবার তার শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ শিষ্য স্বামী অভেদানন্দজির সঙ্গেও দেখা হয়েছিল। উনিশশো আটত্রিশ সালের জানুয়ারি মাসে বাইশ বছর বয়সে মহারাজজি রামকৃষ্ণ সংঘের ভুবনেশ্বর কেন্দ্রে যোগদান করেন এবং দুমাস পর সংঘের তৎকালীন অধ্যক্ষ স্বামী বিরজানন্দজি মহারাজের কাছ থেকে মন্ত্রদীক্ষা গ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে স্বামী বিরজানন্দজি মহারাজ ব্রহ্মচর্য দীক্ষা প্রদান করেন এবং তার নতুন নাম হয় অমৃত চৈতন্য। উনিশশো আটচল্লিশ সালে পূজনীয় বিরজানন্দজির কাছ থেকেই তিনি সন্ন্যাস দীক্ষা পান এবং এবারে তার নাম হয় স্বামী গহনানন্দ। ভুবনেশ্বরে মহারাজ স্বামী নির্বাণানন্দজি মহারাজের, যিনি পরবর্তীকালে সংঘের উপাধ্যক্ষ ছিলেন, মার্গদর্শনে কার্যনির্বাহ করেন। স্বামী শঙ্করানন্দজি পরবর্তীকালে সংঘের সপ্তম অধ্যক্ষ ও স্বামী অচলানন্দজি স্বামী বিবেকানন্দজির শিষ্য তথা সংঘের উপাধ্যক্ষ ভুবনেশ্বর, পুরী প্রভৃতি দর্শনে এলে মহারাজজি তাদের সেবা করার সুবর্ণ সুযোগ পান।
উনিশশো বিয়াল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত মায়াবতী অদ্বৈত আশ্রমের কলকাতা শাখায় ছিলেন মহারাজ। এই সত্তর বছরের সুদীর্ঘ কার্যক্রমের মধ্যে দুবার নির্জনে অধ্যয়ন তথা সাধনার উদ্দেশ্যে হিমালয়স্থিত মায়াবতী আশ্রমে যান। উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত তিনি শিলং কেন্দ্রে ছিলেন, যেখানে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের শিষ্য স্বামী সৌম্যানন্দজি ছিলেন আশ্রমাধ্যক্ষ। এই সময় অসমে দুবার বন্যা ত্রাণ কার্যেরও পরিচালনা করেন মহারাজ। স্বামী গহনানন্দজি রোগী ও পীড়িতের সেবায় পারদর্শী ছিলেন। উনিশশো আটান্ন সালে তাকে মিশনের হাসপাতাল রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে নিযুক্ত করা হয়। প্রথমে পাঁচ বছর সহ সম্পাদক রূপে এবং তারপরে স্বামী দয়ানন্দজির নির্দেশে সম্পাদক হিসেবে কার্যনির্বাহ করেন। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত, অর্থাৎ সুদীর্ঘ তেইশ বছর উনি সেবা প্রতিষ্ঠানের সেক্রেটারি পদে অধিষ্ঠিত ছিলেন। সেবা প্রতিষ্ঠান প্রথমে একটা আদর্শ প্রসূতি হাসপাতাল এবং শিশুমঙ্গল কেন্দ্ররূপে শুরু হয়েছিল ও কয়েক বছর ধরে সেই রূপেই সুপরিচিত ছিল। পরবর্তীকালে সেটা যে বৃহৎ ও বহুমুখী রূপ ধারণ করল, সেটি মুখ্যত স্বামী গহনানন্দজি মহারাজের জন্যেই। সমাজের দরিদ্র শ্রেণীর লোকের উপযুক্ত চিকিৎসার প্রয়োজনীয়তা পূর্ণ করার উদ্দেশ্যে হাসপাতালের বিকাশ এবং বিস্তারের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেন। চলমান চিকিৎসা পরিষেবার মাধ্যমে প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে চোখের শল্য চিকিৎসার উদ্দেশ্যে ক্যাম্প, প্রতি বছর গঙ্গাসাগর মেলায় তীর্থযাত্রীদের উদ্দেশ্যে চিকিৎসা সেবা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় শরণার্থীদের উদ্দেশ্যে ত্রাণ কার্যের ব্যবস্থা করেন। স্বামী গহনানন্দজি উনিশশো পঁয়ষট্টি সালে রামকৃষ্ণ মঠের ট্রাস্টি এবং রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য পদে নির্বাচিত হন। উনিশশো ছিয়াত্তর সালে এই দুটি সংস্থার সহ সম্পাদক রূপে নিযুক্ত হন। একই সঙ্গে তিনি মার্চ উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সেবা প্রতিষ্ঠানের সম্পাদক পদের দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে বেলুড় মঠে স্থায়ীভাবে চলে আসেন। উনিশশো উননব্বই সালে উনি মঠ ও মিশনের সাধারণ সম্পাদক হন এবং তিন বছর ওই পদে অধিষ্ঠিত থাকেন।
তারপর চোদ্দই এপ্রিল উনিশশো বিরানব্বই সালে মহারাজকে সংঘের সহ অধ্যক্ষ রূপে নির্বাচিত করা হয়। ওই সময় থেকে তিনি কলকাতার কাঁকুরগাছি রামকৃষ্ণ মঠ যোগোদ্যান এরও অধ্যক্ষ হন। পরবর্তীকালে ছাব্বিশে মে দু হাজার পাঁচ সালে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের ট্রাস্টি মণ্ডলী এবং মিশনের পরিচালন সমিতি তাকে সংঘের চতুর্দশতম অধ্যক্ষ নির্বাচিত করেন। দৈনন্দিন জীবনে মানসিক শান্তি, এই প্রসঙ্গে মহারাজ বলছেন, আধুনিক জীবনে ভোগের অনেক উপকরণ আছে আর সুখান্বেষণের অনেক উপায়ও আছে, কিন্তু তবুও প্রকৃত আনন্দ বা একটা স্থায়ী তৃপ্তি আজকের মানুষের কাছে মরীচিকার মতোই অধরা। এটি একটি স্ববিরোধী বিষয়। এর কারণ কি? এর দুটি প্রধান কারণ। এক, সুখ ও আনন্দের মধ্যে পার্থক্য বোধের অভাব। সুখ হলো আমাদের ইন্দ্রিয়গুলোর সাময়িক উত্তেজনাজনিত এক অনুভূতি যা ক্ষণস্থায়ী, আর প্রকৃত আনন্দ হল ইন্দ্রিয় স্পর্শজনিত অনুভূতি থেকে স্বতন্ত্র এক বোধ যা দীর্ঘস্থায়ী, তা অন্তর থেকে, হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে উৎসারিত। সুখের উৎস বা মূল হল কেবল স্বার্থ বা অহংকেন্দ্রিক প্ররোচনা। অপরদিকে আনন্দের মূলে আছে সব স্বার্থের ঊর্ধ্বে গিয়ে অপরের কল্যাণ সাধনের ইচ্ছা। ইন্দ্রিয় সুখানুভূতি পরিণামে অবসাদরূপ এক দুঃখদায়ক প্রতিক্রিয়ার জনক, কিন্তু প্রকৃত আনন্দ সর্বদাই আমাদের মানসিক স্থৈর্য ও প্রশান্তি প্রদান করে। দ্বিতীয় কারণ হল আমাদের নিজেদের স্বরূপটির সম্বন্ধে অজ্ঞতা। আমরা সাধারণত আমাদের শরীর ও মনের সঙ্গে আমাদের নিজেদের একাত্ম করে ফেলেছি। এই একাত্মতাই অহংকারের বা আমাদের মধ্যে একটা নিকৃষ্ট সত্তারূপ মিথ্যা জ্ঞানের জন্ম দেয়। কিন্তু বেদান্ত বলে আমাদের প্রকৃত স্বরূপ হলো সেই সত্তা যাকে আত্মা বলা হয়। এই আত্মা শরীর ও মনের অতীত। এই আত্মাই সমস্ত আনন্দের উৎস। কিন্তু তা না জেনে আমরা এই আনন্দ বাহ্য বস্তুতে বা অন্য ব্যক্তিতে খুঁজি। অতএব বলতে হয়, যদি আমরা পরিপূর্ণ তৃপ্তি, প্রকৃত আনন্দ এবং বা স্থায়ী শান্তি পেতে চাই, তাহলে আমাদের এই নিকৃষ্ট বা ক্ষুদ্র সত্তার ঊর্ধ্বে যেতে হবে এবং সেই উৎকৃষ্ট সত্তা যা আমাদের প্রকৃত স্বরূপ, আমাদের চেতনার মূল উৎস, তাকে আবিষ্কার করতে হবে।
জীবনের সমস্যাগুলোর মুখোমুখি রুখে দাঁড়াতে গেলে আমাদের শক্তি চাই। প্রায়ই আমরা বাইরের বস্তু থেকে, যেমন টাকা পয়সা, মানুষজন অথবা আমাদের নিজেদের যা কিছু বাহ্য সম্বল বা এমনকি আবেগের তাড়না থেকেও শক্তি সংগ্রহ করতে চেষ্টা করি। পরিণামে কিন্তু দেখি যে প্রকৃত শক্তির উৎস আমাদের ভেতরেই রয়েছে। শক্তির উৎস বলেও মনে করতে পারি যিনি সচরাচর ঈশ্বর বলেই পরিচিত, আমরা সেই জন্য ঈশ্বরকেই সকল প্রকার শক্তির উৎস বলে মনে করি। কিন্তু সবথেকে প্রয়োজনীয় যা, তা হলো আমাদের মধ্যেকার সেই দৈব শক্তির প্রকাশের পথটি খুঁজে বার করতে হবে। মন যখন শান্ত হয়, স্থির হয়, কেবল তখনই অন্তর্নিহিত দৈব শক্তি প্রকাশিত হওয়ার পথটির বা সেই মহত্তম আত্মার আবিষ্কার সম্ভব হয়। অতএব মনকে স্থির করতে, ইন্দ্রিয়গুলির বিক্ষোভ বন্ধ করতে কিছু নিয়ম কৌশল মেনে চলার প্রয়োজন। এর জন্য কতকগুলো নিয়ম রয়েছে, যেমন আত্মবিশ্লেষণ, প্রার্থনা, ধ্যান এবং মন্ত্র জপ। প্রত্যহ আধ ঘন্টা কি পনেরো মিনিট হলেও আমাদের জীবনের বিক্ষিপ্ত স্রোতস্বিনীটি থেকে একটু দূরে দাঁড়িয়ে আমাদের চিন্তাগুলোর জমা খরচটায় একটু চোখ বুলিয়ে নিরীক্ষণ করে নিতে হবে। এটি আমাদের মধ্যে র্যাডারের কাজ করবে এবং বিশ্বজীবনের সঙ্গে আমাদের ঠিকমতো খাপ খাইয়ে নিতে সাহায্য করবে। এটা স্বার্থকেন্দ্রিকতা নয়, বরং স্বার্থ অতিক্রমণ, ক্ষুদ্র স্বার্থকে অতিক্রম করে তার ঊর্ধ্বে যাওয়া। মহারাজ একটা চিঠিতে একজনকে বলছেন, তুমি জীবন ত্যাগ করবার কথা লিখেছ, কিন্তু এটা এত সহজ নয়। তোমার কর্ম তোমাকে বারবার সেই পরিস্থিতিতে নিয়ে আসবে যে পরিস্থিতি তুমি বর্তমানে ভোগ করছো। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পরিস্থিতির সম্মুখ হওয়ার জন্য তৈরি, ততক্ষণ তোমাকে বারবার জন্ম নিতেই হবে। তুমি ভাবতে পারো যে আত্মহত্যা করলে তুমি ছুটি পাবে, কিন্তু আত্মহত্যার পরে তুমি যে জীবন লাভ করবে সেই জীবনের কষ্টের সঙ্গে এই কষ্টও জুড়ে যাবে। সুতরাং আত্মহত্যা কখনো কারোর জন্য জীবনের সমস্যাগুলোর সমাধান নয়। জীবনের সমস্যাগুলো তো দুঃস্বপ্নের মতো।
এর থেকে তো সেদিনই মুক্তি পাওয়া যাবে যেদিন কারো সংসারের অসারতা সম্পর্কে দৃঢ় পাকা জ্ঞান লাভ হবে এবং তার মন সংসার থেকে কিছুই কামনা করবে না। সেই সময় তার অন্তরাত্মাই তাকে সহায়তা করে, সেও তার অন্তরাত্মা থেকে অনুপ্রাণিত হয়ে অন্তরাত্মার জন্য, অন্তরাত্মার সেবার জন্য বেঁচে থাকে এবং মৃত্যুর ইচ্ছে যখন দৃঢ় হয় তখন দু চার দিনের সাধারণ জ্বরে পীড়িত হয়ে মরে যায়, তাকে আর আত্মহত্যা করতে হয় না। আরেকটি চিঠিতে মহারাজ বলছেন, মানুষের ভবিষ্যৎ কবে থেকে অন্ধকারময় হতে লাগলো? মানুষই দেবতা, ক্রমে ব্রহ্মস্বরূপে পরিণত হয়, এটা কি তার ভবিষ্যৎ নয়? এই জীবনে নাই বা হলো, জন্ম আসলে কি? এটা তো জীবনের একটা পর্যায় মাত্র। জীবন তো ক্রমশ মৃত্যুর দিকে ছুটে যাচ্ছে এবং সেটাই অমৃত। জীবনের একটি পর্যায় মৃত্যু। যখন আমরা পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করি, পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরি, তেমনি জীবনের একটি পর্যায়কে ছেড়ে পরবর্তী পর্যায়ে প্রবেশ করি। যতক্ষণ পর্যন্ত আমাদের বুদ্ধি সংসারের অসার স্বরূপকে বুঝে নিতে না পারে, ততক্ষণ পর্যন্ত সে অমৃতের স্বরূপকে বুঝতে পারে না, সুতরাং অমৃত স্বরূপে পরিণত হতে পারে না। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ ও ওনার গুরুভাইদের জীবন এবং ওনাদের উপদেশ থেকে আমরা এই সব কথাগুলো বুঝতে পারি। এই পৃথিবীতে ওনাদের আগমন, ওনাদের জীবনে জ্বলন্ত দৃষ্টান্ত শুধু আমাদেরকে এই সব কথাগুলো একমাত্র বুঝিয়ে দেওয়ার জন্য। যদি বুঝতে পারো তবে বুঝে নাও যে এখনও এবং ভবিষ্যতেও আমাদের চিত্ত স্বরূপে যে চিত্ত স্বরূপতা আছে সেটা শ্রী শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামীজি, ওনার গুরু ভাইরাই আছেন। প্রভুর নাম নিতে থাকো, নিজের সন্তানের চিন্তা করার জায়গায় প্রভুর নাম চিন্তা করো। এটাতে যে কল্যাণ হবে সম্পূর্ণ জগতের কল্যাণ হবে। তোমার সন্তানের কথা তো বলা বাহুল্য।
স্বাস্থ্যের অবনতির কারণে চৌঠা সেপ্টেম্বর দু হাজার সাত সালে তাকে চিকিৎসার জন্য কলকাতা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে ভর্তি করা হয়। যথোচিত চিকিৎসা ব্যবস্থা সত্ত্বেও তার অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে এবং চৌঠা নভেম্বর বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে সমাধিযোগে মহাপ্রয়াণ করেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।